আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তি 2025 নিয়ে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো সোনালী ব্যাংক সম্প্রতি একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। প্রথম আলো পত্রিকাতেও বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। সো এই ভিডিওতে আমরা আলোচনা করব আবেদনের যোগ্যতা, প্রয়োজনীয় জিপিএ, বৃত্তির পরিমাণ, আবেদন প্রক্রিয়া এবং রেজাল্ট কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে। আশা করি সবাই ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। প্রথমত কথা বলি আবেদনের যোগ্যতা নিয়ে। আবেদনের যোগ্যতা বলতে এসএসসি বা সমান পরীক্ষা, অর্থাৎ দাখিল, কারিগরি, এক্ষেত্রে ভোকেশনাল সহ যারা 2024 সালে পাশ করেছ, আর হচ্ছে এইচএসসি বা সমান বা ইন্টার কারিগরিতে যারা ভোকেশনাল ইত্যাদিতে তোমরা যারা পাশ করেছো, তোমাদের জন্য তোমরা এই বৃত্তিতে আবেদন করতে পারবে। এবং এক্ষেত্রে শর্ত থাকবে আবেদনকারী অবশ্যই দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থী হতে হবে। তারপর আসো জিপিএ শর্ত নিয়ে কথা বলি। জিপিএ এর যে শর্ত সেটা হচ্ছে আবেদন করতে হলে তোমাকে অবশ্যই থাকতে হবে চতুর্থ বিষয় সহ, অথবা তুমি যদি প্রতিবন্ধী, আদিবাসী, মুক্তিযোদ্ধা পরিবার সন্তান হয়ে থাকো তাহলে তোমার জন্য জিপিএ কিছুটা শিথিলতা হতে পারে, সেক্ষেত্রে 4.50 থাকলেও তুমি আবেদন করতে পারবা। আর তুমি যদি তৃতীয় লিঙ্গের কোনো শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য জিপিএ 3.50 হইলেও তুমি আবেদন করতে পারবা। সো এবার আসলে আমরা জেনে নিই বৃত্তির পরিমাণ। তো বৃত্তির পরিমাণ সম্পর্কে বলতে গেলে এই বৃত্তিতে তোমরা যখন আবেদন করবে, তোমরা যদি সিলেক্ট হও তাহলে তোমরা এককালীন 10,000 টাকা শিক্ষাবৃত্তি পাবে এবং এটি চেকের মাধ্যমে তোমাদের হস্তান্তর করা হবে। আসো এবার আমরা আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানি। আবেদন প্রক্রিয়ার কথা বলতে গেলে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট, পূর্ণ প্রসেস নিয়ে আমরা আলাদা একটি ভিডিও বানাবো। একটি ভিডিও আসছে এবং যেখানে পুরো প্রসেসটা তোমাদের দেখিয়ে দেওয়া হবে। বিগত ভিডিওগুলোতে তোমরা অবশ্যই জানিয়েছিলে যে তোমাদের যাতে আবেদনের প্রসেসটা দেখানো হয়। সো আমরা হচ্ছে নেক্সট টাইম আবেদনের পূর্ণ প্রসেস নিয়ে এই বৃত্তি সম্পর্কে আলোচনা। আসো কি কি লাগতে পারে, ডকুমেন্ট যেগুলো লাগতে পারে সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ লাগবে, ফলে হবে পিতামাতার জাতীয় পরিচয়পত্র লাগবে, দরিদ্র বা অর্থনৈতিক সংকট তোমার রয়েছে সে সম্পর্কে একটি প্রমাণপত্র, ফল তোমরা প্রত্যয়নপত্রের কথা বলতে পারো, অর্থাৎ যেটা হচ্ছে বোর্ড অফিস থেকে তোমরা নিতে পারো। এগুলো যদি থাকে তাহলে তোমরা দিতে পারো, অন্যথায় যদি থাকে এটা ম্যান্ডেটরি না। সো তোমাদের একটি সাম্প্রতিক ছবি লাগবে, যেটা হচ্ছে তোমরা অ্যাপ্লিকেশন করার সময় ফাইল হিসেবে অ্যাটাচ করতে হবে।
সো এই পুরো প্রক্রিয়াটি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে, তোমরা ওই ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে আশা করি। আর ফলাফলের কথা বলতে গেলে এটি ফলাফল নর্মালি 2-3 মাসের মধ্যেই দিয়ে দেয়। আবেদন করার 2-3 মাসের মধ্যেই তোমরা ফলাফলটি পেয়ে যাবে। সো এটা নিয়ে তেমন চিন্তা করার কোনো দরকার নাই। এবং এটি দুই ধাপে ফলাফলটি প্রকাশ হবে। প্রথমত হচ্ছে প্রাইমারি সিলেকশন রেজাল্ট দেবে, প্রাইমারি সিলেকশন রেজাল্ট অনুযায়ী তারপরে তোমাদের হচ্ছে চূড়ান্ত যে নির্বাচন প্রক্রিয়া বা চূড়ান্ত একটা রেজাল্ট প্রকাশ করা হবে, যেখানে যারা চূড়ান্তভাবে সিলেক্ট হবে তোমরা হচ্ছে ওইখানে তোমাদের নাম খুঁজে পাবা আর কি। সো ফলাফল আমাদের ওয়েবসাইটে আমরা হচ্ছে পুনরায় প্রকাশ করার চেষ্টা করব, যাতে করে তোমাদের সুবিধার্থে আমরা কাজ করতে পারি। এই ছিল আজকের ভিডিও। আর এই সম্পর্কিত তোমাদের কোনো তথ্য বা কোনো প্রশ্ন থাকলে বিস্তারিত তোমরা কমেন্ট করতে পারো, এবং তোমরা জানো আমি সবগুলো কমেন্ট পড়ি এবং কমেন্টে রিপ্লাই দিই। সো তোমরা নির্বিঘ্নে তোমরা কমেন্ট করতে পারো। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে তোমাদের আবেদনের পূর্ণ ফর্মটা দেখানো হবে। সো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।